হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। গরমে ভালো না থাকাটাই স্বাভাবিক, কিন্তু কি করব বলো, আমরা তো মা, আমাদের তো ভালো থাকতেই হবে। তো আমরা সবাই ভালোই আছি। তো দেখো বাচ্চাদের ছুটি পড়ে গেছে, এক একটা না এক একটা রোজ যে চেপে বসে। আজকে আমার ছেলেরা বলেছে বিয়েবাড়ির স্টাইলে ঝুরঝুরে আলু ভাজা খাবে কারি পাতা দিয়ে। তো আমি সেইটা করতে লেগে পড়েছি। আমি ভাবলাম তোমাদেরও যদি বাচ্চারা এরকম কিছু করতে চায় বাড়িতে, সেই জন্যই ভাবলাম ঝট করে আমি কীভাবে এরকম ঝুরঝুরে আলু ভাজা বানাই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। তিনটে মিডিয়াম সাইজের আলুকে খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, দিয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে আলুগুলোকে কুড়ে নিতে হবে, গ্রেট করে নিতে হবে। নিয়ে একটা গামলার মধ্যে জলে অন্তত 5 থেকে 6 বার পর্যন্ত ধোবে। ধোয়ার পর দেখবে জলটা যতক্ষণ না সাদা হচ্ছে পুরো কাচের মতন, ততক্ষণ ধোয়ার চেষ্টা করবে। ধুয়ে তুলে নিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জলে গামলায় দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা পরিষ্কার সাদা আলু হয়ে যাগুলোকে ওর মধ্যে 20 থেকে 25 মিনিট ড্যাপ করে রাখবে। এরপর আমি চলে গেছিলাম ছাদ বাগানে, যেহেতু আমার একটা টেরিস গার্ডেন আছে, তোমরা সবাই জানবে। তো সেখান থেকে কারি পাতা তুলতে, আর এইটাতে কারি পাতা তো ছাড়া হয় না, হবেও না আর ভালোও লাগবে না। তো কারি পাতা তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে ততক্ষণে আমার 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। আলুগুলোকে এবার দু হাত দিয়ে ভালো করে প্রেস করে জলটা যতটা সম্ভব ঝরিয়ে আমি একটা পাত্রে তুলে নিই। তুলে নেওয়ার পর আমি থালাটাকে নিয়ে ছাদে চলে যাই। সেটাকে আমি রোদে জলটাকে অ্যাবজর্ব করতে চাই। খুব অ্যাবজর্ব হবে না রোদে জলটা, মোটামুটি একটু ড্রাইনেস আসবে, ময়েশ্চারটা খুব ভালোভাবে সোপ করবে না, হালকা অ্যাবজর্ব হবে, কিন্তু আলুর মধ্যে ময়েশ্চারটা থাকবে। নইলে খুব শুকিয়ে গেলে জিনিসটা ভালো হবে না। সেই জন্য আমি ওখান থেকে 10 থেকে 15 মিনিট রাখবো। রাখার পর আমি নিচে চলে এসেছি। আর তার মধ্যে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা গোটা রাখার চেষ্টা করবে। এর মধ্যে দেখো আমার আলুগুলো একটু অ্যাবজর্ব হয়ে গেছে জল, দেখতে পাচ্ছ তোমরা। তো এরপর কড়াইয়ে এমন পর্যাপ্ত তেল দেবে যাতে এটা ডুবো তেলে ফ্রাই হয়, সেরকম তেল দিয়ে দুটো শুকনো লঙ্কাকে ভালো করে ফ্রাই করে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কারি পাতা আর কাঁচা বাদামগুলোকে দিয়ে হালকা লালচে ব্রাউন কালার ফ্রাই হয়ে গেলে আমি সেটাকে তুলে নেব। এরপর ওই তেলটার মধ্যেই গ্রেট করে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমি এখানে সম্পূর্ণ একসঙ্গে দিইনি, তিনটে ভাগ করে নিয়েছি, কোয়ান্টিটিটা বেশি ছিল তাই। তো এটা প্রথম ভাগ দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি নুন বা কোনো রকম কিচ্ছু অ্যাড করব না, প্লেন ভেজে নেবো। দেখো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমরা এটা ছান্তার সাহায্যে তুলে নেব। এরকম করেই সম্পূর্ণ আলুটা আমরা ভেজে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর ক্রিস্পি হয়েছে। এর মধ্যে এবার আমি লবণ অ্যাড করব পরিমাণ মতন। তোমাদের যেমনি কোয়ান্টিটিতে করবে আলুটা ভাজবে বুঝে তোমরা নুন অ্যাড করবে। তারপর এর মধ্যে ভেজে রাখা কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কাগুলো দিয়ে ভালো করে হালকা করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এখানে শুকনো লঙ্কাটা ভেঙে দেবে, তাহলে আর একটু টেস্ট হবে।
দিয়ে ভালো করে হালকা হাতে মেখে নিয়ে রেডি হয়ে গেছে বিয়েবাড়ির স্টাইল আলু ভাজা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য ভিডিওতে। বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।